আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা যারা টিকটক আইডি টিকটক অ্যাপ থেকে লগ আউট করে ফেলেছেন, সেই অ্যাকাউন্টটি আর লগ ইন করতে পারছেন না, এই সমস্যাটি যারা পড়েছেন তাদের এই সমস্যাটির সমাধান আজকে আমি করে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যে টিকটক অ্যাপটি আছে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর টিকটক অ্যাপটিতে চলে যাবেন। আমি এখান থেকে আমার একটা আইডি এখানে লগ লগ ইন করা আছে, আমি আইডিটি আপনাদের সামনে লগ আউট করব। লগ আউট করার পর আবার আমি লগ ইন করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই আইডিটি কিন্তু আমার এই অ্যাপটি লগ ইন করা। এখানে এই আইডিটি আমি আপনাদের সামনে লগ আউট করব। লগ আউট করার জন্য থ্রি ডট পয়েন্টে ক্লিক করে দিলাম। নিচের দিকে আসার পরে যে লগ আউট অপশনটি আছে এখান থেকে আমি ক্লিক করে দিয়ে লগ আউটে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার টিকটক অ্যাকাউন্টটি এখান থেকে লগ আউট হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে আমি লগ ইন করব। লগ ইন করার জন্য প্রথমে আমি আবার নতুন করে টিকটক অ্যাপটিতে চলে আসব। চলে আসার পর নিচের দিকে যে দেখতে পাচ্ছেন যে যে মি নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সাইন ইনে ক্লিক করে দেব। সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে যে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটি অপশন আছে, সেই লগ ইন অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে use phone number, email, user name, এখান থেকে আমি এই অপশনটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আমি দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে user name oblique email address, এখান থেকে এই অপশনটিতে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর সবার ফার্স্টে আমি আমার আইডিটির ইউজার নেম এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি আমার আইডিটির পাসওয়ার্ড এখানে দিয়ে দিব। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে লগ ইনে ক্লিক করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমার আইডিটি কিন্তু এখান থেকে লগ ইন হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের আইডিটি লগ ইন করতে পারেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।